আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Rabeya. সবাই কেমন আছেন? দেখতে দেখতে চলে আসলো কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদ স্পেশাল থাকছে বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা স্পেশালিটি হচ্ছে আমি লাইফের ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করেছি এবং আপনাদের সাথে এই ফার্স্ট টাইমের ভিডিওটাই শেয়ার করছি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন আর সংশোধন করার জন্য একটা কমেন্ট করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। প্রথমেই আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিলাম বরাবরের মতো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল পরিমাণ মতো। তারপর বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দেওয়ার কারণ হচ্ছে আমি বেরেস্তা করে এক সাইডে বেরেস্তা উঠিয়ে রাখবো। তো পেঁয়াজটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এক সাইডে অর্ধেক পরিমাণ মানে বেশিটুকুই আমি উঠিয়ে রাখবো একটা পাত্রে। এরপর অবশিষ্ট থাকা পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিব পরিষ্কার করা গরুর মাংস। এখানে আমি এক কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। গরু মাংসটা ভালো করে পরিষ্কার করে হচ্ছে আমি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এরপর বেরেস্তার উপর গরু মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এখন রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানি মশলা। কারণ আমি ফার্স্ট টাইম বিরিয়ানি ট্রাই করছি, এর জন্য বেশি ঝামেলা না করেই রেডিমিক্স মশলাটাই ব্যবহার করলাম। এরপর আমি হচ্ছে দিয়ে দিলাম টক দই তিন চামচ পরিমাণের, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো দেবো এক চামচ পরিমাণের মতো। এরপর আমি দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণের। এরপর আমি লং এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। আর তেজপাতা হচ্ছে ওই মশলাতেই ছিল, এর জন্য তেজপাতা দেইনি। এরপর আমি অ্যাড করেছি হচ্ছে এক চামচ জিরা গুঁড়ো। এরপর ভালো করে সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপর সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্স করে নিব মাংসের সাথে। কোনো পানি অ্যাড না করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব এক গ্লাস পরিমাণের তরল দুধ। গুঁড়া দুধটা আমি এখানে ব্যবহার করেছি। গরম পানির মধ্যে গুঁড়ো দুধটা মিক্স করে তারপর মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে ভালো করে কষাতে হবে যেন মাংসের মধ্যে সবগুলো মশলা চলে যায় আর মাংস যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে এক সাইডে মাংসটা কষানো হতে হতে আমি অন্য সাইডে চাল নিয়ে নিলাম। চালটা ভালো করে ধুয়ে পানি একদম পরিপূর্ণ পরিমাণের ঝরিয়ে রেখে দিব এক সাইডে, পানি যেন একটু পরিমাণের চালের মধ্যে না থাকে। এই পর্যায়ে দেখেন মাংসতে কত পানি বের হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। তারপর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচটা এখানে ব্যবহার করেছি যেন ফ্লেভারটা শুধু লাগে, কোনো ঝাল যেন কাঁচামরিচ থেকে বের না হয়, এর জন্য আমি কাঁচামরিচ কোনো ফেলে দেইনি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যেন মাংসটা ভালো করে হয়ে যায়। গরুর মাংস বলে কথা, সহজে সিদ্ধ হতে চায় না, এর জন্য আমি কুসুম কুসুম গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে লো আঁচে রান্না করে নিয়েছি। মাঝখানে কয়েকবার আমি মাংসটা নাড়াচাড়া দিয়েছি আর একটু পরপর দেখতেছিলাম যে আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটা বাটিতে মাংসটা ঢেলে এক সাইড করে রেখে দিব। এখন হচ্ছে পোলাও রান্না করার টাইম। মাংসের কালারটা একটু দেখেন, আমার তো এখনই মুখে পানি চলে আসতেছে, এডিট করতেছি, খাওয়ার তো শেষ কবেই। যে কড়াইতেই মাংসটা রান্না করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু পরিমাণের নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দিব সেই ঝরানো চাল। চালটা ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ যাবৎ চালটা ভাজতে হবে যেন চালটা একদম ভাজা ভাজা হয়ে যায়। একদম যখন ফুটে ফুটে আসতেছিল তখনই আমি দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণের দুধ। যেহেতু এখানে আমি আধা কেজি পরিমাণের চাল নিয়েছি, তার জন্য আমি আধা কেজি পরিমাণে যতটুকু পানি লাগে ততটুকু পানি কুসুম গরম করে পোলাওর মধ্যে দিয়ে দিব। এরপর দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ, সাথে দিব পরিমাণ মতো লবণ। লবণ আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। আট মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব আমার পোলাওটা এইরকম পানিটা একদম টেনে টেনে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চালটা একদমই ফুটে নাই, কিন্তু পানি টেনে গেছে। এখানে একদমই ভয়ের কিছু নাই, বিরিয়ানিটা তো হয়েই যাবে, বরঞ্চ আরও ভালো ঝরঝরে হবে। এরপর সাইডে রাখা গরু মাংস ভুনাটা দিয়ে দিব সেই অর্ধেক হওয়া চালের মধ্যে। ভুনা করে রাখা গরু মাংসটা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিব প্রথমে যে করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, সেই বেরেস্তাটা দিয়ে দিব উপরে ছিটিয়ে। এরপর দিয়ে দিব বেশ কিছুটা কিশমিশ। কিশমিশটা একদমই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যারা খেতে ভালো লাগে তারাই দিবে, আর যাদের ভালো লাগে না তারা না দিলেও চলবে। সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম তিন থেকে চার মিনিট। চার মিনিট পর দেখুন আমার বিরিয়ানি একদমই কমপ্লিট, আর মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। আর এই টাইমটায় ঘ্রাণটা যা আসছিল না, মানে কি বলবো, আমার তো এখনই মুখে পানি চলে আসতেছে। আবার কিছুদিনের মধ্যে আবার রান্না করব অবশ্যই, আর তখন আপনাদের সবারই দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন কিন্তু। এরপর হচ্ছে আমি সার্ভ করে নিলাম আমার মতো করে। খেতে তো অসম্ভব মজা হয়েছিল, দেখুন একটু কালারটা। এই বিরিয়ানিটা জীবনের প্রথম কেউ রান্না করেছে, কেউ দেখে বলবে? আপনারা একটু কমেন্ট করে জানান তো। যেমন মাংসটা সফট হয়েছে তেমনি ঝরঝরা, আর লবণ তো একদম পারফেক্ট, সব কিছু মিলিয়ে সুপার হয়েছে। এই বিরিয়ানির রান্নাটা ভালো লাগলে অবশ্যই সেভ করে রাখবেন। সামনে কুরবানির ঈদ আছে, এইরকম সহজভাবে রান্না করে আপনার প্রিয় মানুষকে সারপ্রাইজ দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।